Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে চলে এসেছি হলো সেট 26 নিয়ে, ঠিক আছে? এই যে সেটগুলো দিচ্ছি কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানি, আর প্রত্যেকে লাইক করে দিও যদি মনে হয় কিছুটা হলেও ম্যামের এই ক্লাসগুলো, ম্যাম ডেডিকেশন নিয়ে যেরকম ডেলি তোমাদের জন্য এই সেটটা আপলোড করছে, এটা তোমাদের জন্য এতটুকু হলেও হেল্প করছে, তাহলে একটু একটা লাইক করে দিও, ঠিক আছে? দেখো, শেয়ার করতে আমি বলি না, কারণ ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? কারণ অনেকেই চায় না শেয়ার করতে, অনেকে চায় শেয়ার করতে, এটা পার্সোনাল ব্যাপার, কিন্তু লাইকটা অ্যাটলিস্ট করতেই পারো তোমরা। যেমন কালকের ভিডিওতে তোমরা অনেকে লাইক দিয়েছো, ঠিক আছে, খুব ভালো লেগেছে। তো আমি চাই যদি মনে হয় ভালো লাগছে প্রত্যেকে একটা লাইক দিও। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে the cerebellar cortex is histologically divided into, cerebellar cortex যেটা সেটা হিস্টোলজিক্যালি কত স্তরে ভাগ থাকে? অপশন দেখো 2, 3, 4, 5। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো তিনটি স্তরে বিভক্ত থাকে। তো এই তিনটে লেয়ার কি কি? একটা হলো molecular layer, Purkinje cell layer, আর হলো গ্র্যানিউলার লেয়ার, ঠিক আছে? এই হলো তিনটি লেয়ার। নেক্সট, পরের প্রশ্ন, which layer of cerebellar cortex contain Purkinje cell? হ্যাঁ, কোন স্তর পার্কিনজি কোষ থাকে, কোন স্তরে? এটা থাকবে তোমাদের জন্য HW, কারণ একটু আগেই আমি এই নামগুলো কিন্তু বলেছি। পরের প্রশ্ন, the climbing fibre of cerebellum arises from, হ্যাঁ, সেরিবেলামের ক্লাইম্বিং ফাইবার কোথা থেকে উৎপন্ন হয়? Inferior olive, red nucleus, vestibular nucleus, spinal cord. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইনফেরিয়র অলিভ। অ্যান্সার হবে ইনফেরিয়র অলিভ, ঠিক আছে? ক্লাইম্বিং ফাইবার অরিজিনেট করছে কোথা থেকে? কোল্যাটেরাল, কোল্যাটারাল না কন্ট্রাল্যাটারাল, কন্ট্রাল্যাটারাল ইনফেরিয়র অলিভারি নিউক্লিয়াস, ঠিক আছে? আচ্ছা, আর এখান থেকে যেগুলো উৎপন্ন হচ্ছে, উৎপন্ন হয়ে এটা পরে সাইন্যাপস করছে কার সঙ্গে? সাইন্যাপস করছে হলো পার্কিনজি সেল, ঠিক আছে, এর সঙ্গে সাইন্যাপস করছে। নেক্সট পরের প্রশ্ন, which cerebellar nucleus is the largest and functionally most important? কোন সেরিবেলার নিউক্লিয়াসটা সবচেয়ে বড় এবং সবচেয়ে কার্যকরী? ঠিক আছে, ডেন্টেট, ফেস্টিজিয়াল, গ্লোবোস আর হলো এম্বলিফর্ম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ডেন্টেট নিউক্লিয়াস। অ্যান্সার কি হবে? ডেন্টেট নিউক্লিয়াস, এটা হলো সবচেয়ে বড় সেরিবেলার নিউক্লিয়াস। নেক্সট পরের প্রশ্ন, which of the following is not a function of cerebellum? নিম্নের কোনটা সেরিবেলামের কাজ নয়? দেখো, coordination of voluntary movement, maintenance of posture and balance, initiation of voluntary movement, regulation of autonomic function. তো অ্যান্সার কি হবে? রেগুলেশন অফ অটোনমিক ফাংশন, এটা কিন্তু সেরিবেলামের কাজ নয়। এবার এই যে রেগুলেশন অফ অটোনমিক ফাংশন, এগুলোর মধ্যে কি কি পড়ছে? যেমন দেখো হার্ট রেট, তারপরে ব্লাড প্রেশার, এগুলো পড়ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পরের প্রশ্ন, Mossy fibres of cerebellum terminate in. হ্যাঁ, সেরিবেলামের যে মসি ফাইবার রয়েছে এটা কোথায় শেষ হয়? Purkinje cell, granule cell, basket cell, Golgi cell. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গ্র্যানিউল সেল। নেক্সট পরের প্রশ্ন দেখো, cerebellum maintain balance between through connection, mainly through connections with. Cerebellum balance maintain করছে mainly through connections with corticospinal tract, vestibulospinal tract, rubrospinal tract, reticulospinal tract. Answer কি হবে? অ্যান্সার হবে হলো vestibulospinal tract. Next question number 8, which cerebellar lesion causes intention tremor? হ্যাঁ, কোন সেরিবেলারের যে ক্ষত সেটা ইন্টেনশন ট্রিমার সৃষ্টি করে? Flocculonodular lobe, vermis, cerebrocerebellar lateral zone আর হলো স্পাইনোসেরিবেলার ইন্টারমিডিয়েট জোন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সেরিব্রোসেরিবেলার ল্যাটারাল জোন। ঠিক আছে, কোন সেরিবেলার ক্ষত ইন্টেনশন ট্রিমার সৃষ্টি করে? Cerebrocerebellar. Next, Purkinje cells release which neurotransmitter? একদম very very important. Purkinje cell কোন নিউরোট্রান্সমিটার ক্ষরণ করে? Glutamate, dopamine, GABA, glycine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গাবা। ঠিক আছে, গামা অ্যামাইনো বিউটাইরিক অ্যাসিড এটা রিলিজ করে।
Next question number 10, which cerebellar peduncle carries efferent fiber to red nucleus and thalamus? কোন সেরিবেলার পেডাঙ্কেল ক্যারি করছে ইফারেন্ট নিউক্লিয়াস কোথায় পর্যন্ত? Red nucleus and thalamus. Inferior, middle, superior, all of the above. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সুপেরিয়র। ঠিক আছে, কোথাও অল অফ the above দেখলে আবার চোখ বন্ধ করে আন্দাজে অল অফ the above কিন্তু করে দিয়ে শোনা, কারণ সবসময় অ্যান্সার কিন্তু অল অফ the above হয় না। ঠিক আছে, তো এটা কি হবে? Which cerebellar peduncle? Superior cerebellar peduncle carry করছে efferent fiber to red nucleus and thalamus. আচ্ছা, next question number 11, which thalamic nucleus is called gateway to the cortex? কোন থ্যালামিক নিউক্লিয়াসকে বলা হয় gateway to the cortex? Ventral posterolateral nucleus, ventral anterior, pulvinar আর হলো মেডিও ডরসাল। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ভেন্ট্রাল পোস্টেরোল্যাটারাল, যেটাকে ভিপিএল বলা হচ্ছে। ঠিক আছে, ventral posterolateral. Next, medial geniculate body of thalamus is concerned with. থ্যালামাসের যে মেডিয়াল জেনিকুলেট বডি, এটা মানে কি কোন সেন্সের সঙ্গে যুক্ত? Vision, hearing, smell, taste. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হিয়ারিং। ঠিক আছে, থ্যালামাসের মেডিয়াল জেনিকুলেট বডি কোন সেন্সের সঙ্গে যুক্ত? Hearing. Question number 13, which nucleus of thalamus is part of limbic system connectivity? ঠিক আছে, which nucleus of thalamus, থ্যালামাসের কোন নিউক্লিয়াস লিম্বিক সিস্টেমের কানেক্টিভিটি একটা part? Anterior nucleus, pulvinar nucleus, VPL, medial geniculate. Answer কি হবে? অ্যান্সার হবে হলো anterior nucleus. Next question number 14, ventral posterolateral nucleus receives sensory input from. থ্যালামাসের যে ভেন্ট্রাল পোস্টেরোল্যাটারাল নিউক্লিয়াস, এটা কোথা থেকে সেন্সারি ইনপুট পায়? ঠিক আছে, দেখো, trigeminothalamic tract, spinothalamic tract and medial lemniscus, visual pathway, olfactory pathway. Answer কি হবে? অ্যান্সার হবে হলো spinothalamic tract and medial lemniscus. Next question number 15, which thalamic nucleus is responsible for pain perception? থ্যালামাসের কোন নিউক্লিয়াসটা পেইন পারসেপশনের সঙ্গে যুক্ত? Mediodorsal, ventral, ventral posterolateral, anterior আর হলো ইন্ট্রাল্যামিনার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো intralaminar.
ঠিক আছে, অ্যান্সার হবে intralaminar. Next question number 16 বলেছে destruction of which thalamic nucleus produces Korsakoff syndrome. হ্যাঁ, কোন থ্যালামিক নিউক্লিয়াসের যদি ধ্বংস হয়, ডিস্ট্রাকশন হয়, তাহলে কোরসাকফ সিনড্রোম এটা দেখা যায়। Mediodorsal, anterior, pulvinar, ventral. Answer কি হবে? অ্যান্সার হবে হলো mediodorsal. Next question number 17, which thalamic nucleus is most important for motor control by relaying basal ganglia and cerebellar input? হ্যাঁ, বেসাল গ্যাংলিয়া এবং সেরিবেলার ইনপুট মোটর কর্টেক্সে পাঠানোর জন্য কোন থ্যালামিক নিউক্লিয়াসটা দায়ী? Ventral anterior, ventral lateral, pulvinar, mediodorsal আর হলো ইন্ট্রাল্যামিনার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ভেন্ট্রাল এন্টেরিয়র আর ভেন্ট্রাল ল্যাটারাল। দেখো আমি জানি না তোমরা কতটা এই থ্যালামিক নিউক্লিয়াস বা থ্যালামাস সম্বন্ধে পড়েছো, বাট এই জায়গাগুলো কিন্তু পড়ে রেখো, খুব খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, যে কোন থ্যালামিক নিউক্লিয়াস কিভাবে কিভাবে কাজ করছে না করছে, কারণ ফাংশনস অফ থ্যালামাস রয়েছে, তার মানে থ্যালামাসের ফাংশনের মধ্যে কিন্তু তোমাদের এগুলো জেনে রাখতে হবে। Lesion of pulvinar nucleus causes, pulvinar nucleus যদি ক্ষত হয় তাহলে কি হয়? বলেছে ataxia, visual spatial neglect, Korsakoff syndrome আর হলো হেমিব্যালিসমাস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ভিজুয়াল স্পেশিয়াল নেগলেক্ট। পরের প্রশ্ন question number 19, which hypothalamic nucleus is responsible for circadian rhythm regulation? কোন সার্কাডিয়ান রিদম কোন হাইপোথ্যালামিক নিউক্লিয়াস দ্বারা নিয়ন্ত্রিত হয়? Suprachiasmatic, arcuate, mammillary, paraventricular. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সুপ্রাকায়াজমেটিক। অ্যান্সার হবে suprachiasmatic. Question number 20, lateral hypothalamic nucleus is known as, lateral hypothalamic নিউক্লিয়াসকে কি বলা হয়? Thirst center, feeding center, satiety center, sleep center. খুব ইম্পর্টেন্ট, ভিভিআই, ঠিক আছে। ল্যাটারাল হাইপোথ্যালামিক যে নিউক্লিয়াস এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হলো ফিডিং সেন্টার, ঠিক আছে। ল্যাটারাল হাইপোথ্যালামিক নিউক্লিয়াসকে বলা হয় ফিডিং সেন্টার। আচ্ছা, এই যে ফিডিং সেন্টার, এই সেন্টারে যদি ক্ষত হয় তাহলে যে ডিজিজটা হয় তাকে কি বলা হয়? অ্যানোরেক্সিয়া।
আর যদি স্টিমুলেশন হয় তাহলে হয় হাইপারফ্যাজিয়া। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, lesion of ventromedial hypothalamus causes. হ্যাঁ, ভেন্ট্রোমিডিয়াল হাইপোথ্যালামাসে যদি লেশন হয়, ক্ষত হয়, তাহলে কি হবে? Hyperphagia and obesity, anorexia, insomnia আর হলো হাইপোথার্মিয়া। তো এটা থাকবে হলো তোমাদের জন্য HW, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। Next question number 22, which hypothalamic nucleus secrete oxytocin? কোন হাইপোথ্যালামিক নিউক্লিয়াস অক্সিটোসিন রিলিজ করে? এটা অলরেডি আমি করিয়েছি, তো তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। ঠিক আছে, চলো next, diabetes insipidus is caused by lesion of. Diabetes insipidus কোথায় লেশন হলে হতে পারে? Suprachiasmatic nucleus, supra optic nucleus, mammillary body, ventromedial nucleus. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সুপ্রা অপটিক নিউক্লিয়াস। অ্যান্সার কি হবে? Supra optic nucleus. Next, which hypothalamic hormone regulate body temperature? কোন হাইপোথ্যালামিক হরমোন রেগুলেট করছে, সরি হাইপোথ্যালামিক নিউক্লিয়াস রেগুলেট করছে বডি টেম্পারেচারকে? Posterior and anterior nuclei, arcuate, lateral, mammillary. Answer কি হবে? পোস্টেরিয়র অ্যান্ড এন্টেরিয়র নিউক্লি। ঠিক আছে, অ্যান্সার হবে পোস্টেরিয়র অ্যান্ড এন্টেরিয়র নিউক্লি, এটা বডি টেম্পারেচারকে কন্ট্রোল করছে। Next question number 25, mammillary bodies of hypothalamus are related to. হাইপোথ্যালামাসের যে ম্যামিলারি বডি এটা কিসের সঙ্গে যুক্ত? Olfaction, memory, temperature regulation, satiety. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মেমোরি। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে মেমোরি। ম্যামিলারি বডি কি করছে? মেমোরি ফাংশনের সঙ্গে কিন্তু যুক্ত থাকছে। কোন সার্কিটের মাধ্যমে এটা যুক্ত থাকছে যদি প্রশ্ন আসে, অ্যান্সার কি হবে? প্যাপেজ, প্যাপেজ সার্কিট। ঠিক আছে, question number 26, stimulation of posterior hypothalamus causes. Posterior হাইপোথ্যালামাসকে যদি উদ্দীপিত করা হয় তাহলে কি হবে? Heat loss, heat conservation, satiety, hunger. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হিট কনজারভেশন, সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা কিন্তু বেড়ে যাবে যদি পোস্টেরিয়র হাইপোথ্যালামাসকে উদ্দীপিত করা হয়। Question number 27, arcuate nucleus of hypothalamus mainly control. হাইপোথ্যালামাসের যে আর্কুয়েট নিউক্লিয়াস এটা মেইনলি কি কন্ট্রোল করছে? Endocrine regulation via releasing hormone, sleep wake cycle, feeding behaviour, olfactory reflex. Answer কি হবে? অ্যান্সার হবে হলো endocrine regulation via releasing hormone, endocrine regulation via releasing hormone. ঠিক আছে, Next question number 28, hypothalamus exert endocrine control primarily through. হ্যাঁ, হাইপোথ্যালামাস এক্সার্ট করছে কি এন্ডোক্রাইন কন্ট্রোল, হ্যাঁ, প্রাইমারিলি থ্রু কিসের মাধ্যমে? Direct innervation of pituitary, hypothalamo hypophyseal portal system, pineal secretion, reticular formation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হাইপোথ্যালামো হাইপোফিজিয়াল পোর্টাল সিস্টেম। ঠিক আছে, হাইপোথ্যালামো হাইপোফিজিয়াল যে পোর্টাল সিস্টেম, এখানে কোন নিউক্লিয়াস যুক্ত থাকে কমেন্ট সেকশনে জানাবে। এটা তোমাদের জন্য এইচডব্লিউ থাকলেও কমেন্ট সেকশনে জানাবে। Question number 29, which hypothalamic nucleus integrate autonomic functions through emotional responses? হাইপোথ্যালামাসের কোন নিউক্লিয়াস অটোনমিক এবং ইমোশনাল রেসপন্স এটাকে সমন্বয় করে? Dorsomedial, suprachiasmatic, paraventricular, posterior. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ডরসোমিডিয়াল নিউক্লিয়াস। ঠিক আছে, এটা ইমোশনাল এবং অটোনমিক যে রেসপন্স এটাকে ইন্টিগ্রেট করছে। Last question number 30, lesion of hypothalamus may cause all except, সমস্তটা করতে পারে কিন্তু কোনটা করতে পারে না, কোনটা ছাড়া সবটা করে? Obesity, memory loss, tremor, diabetes insipidus. তাহলে লেশন অফ হাইপোথ্যালামাস হলে কি কি হতে পারে? ওবেসিটি হতে পারে, মেমোরি লস হতে পারে, ডায়াবেটিস ইনসিপিডাস হতে পারে, কিন্তু ট্রিমার কিন্তু হবে না। ঠিক আছে, ট্রিমার হলো সেরিবেলার বা বেসাল গ্যাংলিয়ার লেশনে হয়। ট্রিমার কিসে হয়? সেরিবেলার বা বেসাল গ্যাংলিয়া লেশনে হচ্ছে। ঠিক আছে, আচ্ছা, তাহলে আউট অফ 30 কত স্কোর হলো প্রত্যেকে কিন্তু জানিও। আর কোশ্চেনগুলো ভালো লাগলে, ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকে কিন্তু লাইক করে দিও। তো আজকে এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই, thank you.